সবচাইতে কম দামে গরু কিনতে চাইলে আপনাকে চলে আসতে হবে এই বাজারটিতে। এই গরুগুলো দেখছেন আপনারা, 24 থেকে 25, 25 থেকে 26 হাজার টাকা করে খুব সহজেই কিনে নিতে পারবেন। তবে এগুলো পার পিস মনে করবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, তারপরে মন্তব্য করবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে ভিডিওটি খুবই শর্ট একটা ভিডিও, 2 মিনিটের একটা ভিডিও। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আমি কি বলতে চাচ্ছি বা কি বোঝাতে চাচ্ছি সেটা বোঝার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়, আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। যারা বিশেষ করে খামার উপযোগী গরুগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য এই তর্তিপুর গরুর বাজারটি খুবই ভালো হতে পারে, যদি আপনারা এখানে এসে গরুগুলোকে দেখে শুনে কিনতে পারেন। তো এই গরুগুলো 25 থেকে 24, 24 থেকে 25, 25 থেকে 26, 26 থেকে 27 হাজার টাকা মন করে পালার উপযোগী গরুগুলো কিনে নিতে পারবেন এইখান থেকে। যদি ভেরিয়েন্টের কথা বলেন তো অ্যাভেলেবল রয়েছে নেপাল এবং হচ্ছে যে ইন্ডিয়ান সাইওয়াল। এই গরুগুলো কিন্তু এ বাজারটিতে অ্যাভেলেবেল আপনারা কিনে নিতে পারবেন। এর চাইতে বড় কথা হচ্ছে যে সুস্থ সবল এবং হাত পাওয়ালা গরু, যেগুলো লম্বা এবং হচ্ছে যে জাতমানে ভালো। আপনারা যদি গরুগুলো কিনতে চান তাহলে আমি বলবো যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের এই বাজারটিতে আসতে পারেন। এছাড়া যদি আপনার কোনো পছন্দের বাজার থাকে তো আপনি সে বাজারে যেতে পারেন। বিষয় হচ্ছে একটাই, আপনি যদি গরু কিনতে পারেন তাহলে সব জায়গাতে কিনতে পারবেন, আর আপনি যদি গরু না কিনতে পারেন কোনো জায়গাতে কিনতে পারবেন না। তো আমার শর্ট আকারের ভিডিওগুলোতে আমি দেখি যে অনেকে অনেক কথা বলে যে 24-25 হাজার টাকা করে গরু পাওয়া যায়। আরে ভাই, 24-25 হাজার টাকা করে গরু কোথাও পাবেন আপনি? আপনি 24-25 হাজার টাকা মন করে কিনতে পারবেন। আপনারা পার পিস মনে করেন, আপনারা কি বাংলাদেশের বাইরে বাস করেন না আপনারা উগান্ডায় বাস করেন? কিছু মানুষ যে আমি বললাম 24, 25, 26, 27 হাজার টাকা করে গরুগুলো কিনতে পারবেন, তার মানে এই না যে এই গরুগুলো আপনি এই পার পিস করে কিনতে পারবেন। এগুলো অবশ্যই মন করে কিনতে হবে। ইন্ডিয়াতে তো এই গরুগুলোর দাম এই 24-25 হাজার টাকা হবে না। ইন্ডিয়া তো দেখা যাচ্ছে যে 30, 35, 40, সরি 45, 50, 60, 70 হাজার টাকা যাবে। তো এগুলো আপনাদেরকে বুঝতে হবে। তো দিন শেষে এতটুকুই বলার, আমার যে সকল ভাইরা রয়েছেন আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। এখানে আসলে খুশি, না আসলে আলহামদুলিল্লাহ ট্রিপল খুশি। আপনাকে এতটুকুই বললাম, কারণ আপনারা আসার পরে গরু কিনতে না পারলে দিন শেষে দোষটা আমাদের কি দেন। অথচ আমরা ভিডিওর মধ্যে সব কিছুই বলে দিই, আপনার এখানে আসলে উপকৃত হবেন কি হবেন না। আমি তো একটাই কথাই বলবো যে গরু নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, আপনাকে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বা দেখা যাচ্ছে বিভিন্ন আদার্স যে সকল হাট রয়েছে এগুলো তো আসার প্রয়োজন নেই। আপনি আপনার গরুটা আপনার স্থানীয় বাজার থেকে কিনে ফেলতে পারবেন, আপনি আপনার লাভের অংশটা রেখে, যদি আপনি গরু সম্পর্কে বুঝেন। হ্যাঁ, কিছু কিছু জায়গাতে একটু ডিফারেন্ট হতে পারে, গরুর দাম যখন এখান থেকে গরুগুলো কিনে নিয়ে যাবে, আপনার এলাকাতে যেহেতু একটু দাম বাড়বে, কস্টিং খরচ বাবে যাবি দিয়ে একটা কস্টিং খরচ আছে না, তো সেক্ষেত্রে দাম বাড়তে পারে। আপনি চাইলে এই তত্ত্বপুর গরুর বাজারটিতে আসতে পারেন। অবশ্যই নিজ দায়িত্বে আসবেন, নিজ দায়িত্বে এসে গরু কিনবেন, এটা মাথায় রেখে সব ধরনের সকল কাজগুলো করবেন। বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারটিতে সর্বোচ্চ কম দামে বেচা কেনা হচ্ছে গরু। যারা একটু রিজনেবল প্রাইসে গরুগুলো কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই বাজারটি হতে পারে ওয়ান অফ the best একটি বাজার। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করবেন গরুগুলো কেনার জন্য। মানুষ হিসাবে সে কিন্তু খুবই ট্রাস্টেবল একজন পার্সন, যাকে আপনারা বিশ্বাস করে এর মাধ্যমে গরুগুলোকে কিনতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়, যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে আপনারা প্রতিনিয়তই গরু পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। I mean হচ্ছে অক্টোবর মাসটিতে যদি আপনারা গরুগুলোকে কেনার জন্য আসেন, খামার উপযোগী গরুগুলো, তাহলে অবশ্যই গরুগুলো কম দামে পাওয়ার সম্ভাবনা আছে। আর যারা বিশেষ করে কাটাই গরু কিনতে আসতে চাচ্ছেন, এদের জন্য আমার কোনো ধরনের কোনো ওপিনিয়ন নেই। নিজে আসবেন, নিজে এসে গরু দেখে শুনে কিনবেন। তো এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন গরু কেনার আগে বা গরু কেনার পরে, সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল রয়েছে। সকল ধরনের ব্যাংকের ব্রাঞ্চ কিন্তু এখানে আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এছাড়াও প্রত্যেকটা গরুতে কিন্তু আপনার 2, 4, 5 হাজার টাকা সুবিধা পাওয়ার কিন্তু চান্স রয়েছে যদি আপনি অক্টোবর মাসে খামার উপযোগী গরুগুলো কিনেন। তবে বাজেটটা রাখতে হবে 80 থেকে 1 লাখের উপরে, তাহলেই কিন্তু আপনারা এই কম দামি গরুগুলো এই তর্তিপুর বাজার থেকে কিনে নিতে পারবেন। তর্তিপুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। অবশ্যই আপনারা এখানে আসবেন, গরুগুলো যারা কিনতে চাচ্ছেন অবশ্যই এখানে রিজনেবল প্রাইসে গরুগুলো পাওয়া যায়, আর এখানে রিজনেবল প্রাইসে এই গরুগুলো কিনতে পারবেন। ভিডিওটিকে শেয়ার করবেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। আর আমাদের এই পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। আশা করছি আমরা আরও ভালো কিছু আপনাদেরকে দেখাতে সক্ষম হব।